নমস্কার, আমি মৌপ্রিয়া। আজকে আবারও চলে এলাম Swarnashree Jewellers এর পক্ষ থেকে একটা দারুণ ধামাকেদার ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে দারুণ দারুণ কিছু ব্রাইডাল প্যাকেজ এবং তার সাথে ব্রাইডাল প্রচুর কালেকশন। যেহেতু তোমরা সকলেই জানো এখন ব্রাইডাল সিজন শুরু হয়ে গেছে, তো তোমাদের সকলেরই একটা বিয়ে রিলেটেড কেনাকাটা তো থাকবেই, তাই জন্যই কিন্তু আজকের এই কালেকশন তোমাদেরকে দেখানো। শুধু তাই নয়, আজকে কিন্তু তোমাদেরকে আমি বলবো Swarnashree Jewellers এ অফার গুলো কি চলছে ব্রাইডাল সিজন উপলক্ষে। চলো বলেই দিই, বেশি দেরি করে লাভ নেই। Swarnashree Jewellers কিন্তু এখন ব্রাইডাল সিজন উপলক্ষে তোমরা পাচ্ছ সোনার গয়নার মজুরি মাত্র সিক্স পার্সেন্ট থেকে। হ্যাঁ, ঠিকই শুনছো। শুধু তাই নয়, তোমরা কিন্তু সোনার গয়নার যে কোনো কেনাকাটায় পেয়ে যাচ্ছ একটা আকর্ষণীয় গিফট। তো চলো অ্যাড্রেসটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিচ্ছি। হাবড়া বাজার এক নম্বর গলি, Swarnashree Jewellers. তোমরা যদি আসতে চাও, যদি কোনো রকম সমস্যা হয় আসতে বা চিনতে, সেক্ষেত্রে কিন্তু তোমরা স্ক্রিনে যে নম্বরটি দেওয়া রয়েছে এই নম্বরে কল করে আমরা সমস্তভাবে তোমাদেরকে গাইড করে দেবো আসার জন্য, আর কোনো রকম প্রবলেম হবে না। তো চলো আজকে কালেকশন গুলো দেখানো শুরু করি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যেহেতু সোনার দামটা এখন অনেকটাই বেশি, Swarnashree Jewellers কিন্তু তোমাদের জন্য প্রতিনিয়ত চেষ্টা করে চলেছে একদম বাজেট ফ্রেন্ডলি, খুবই সুন্দর সুন্দর বাজেটের মধ্যে দারুণ দারুণ কালেকশন রাখার। তো প্রথমেই কালেকশন দেখানো শুরু করছি। শাখা ছাড়া কিন্তু বিয়ে একেবারেই সম্ভব নয়, তাই আজকে আমি এখন তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কিছু দারুণ দারুণ শাখা বাঁধানোর কালেকশন। তো চলো দেখে নি। প্রথমেই দেখাবো একটু ডিজাইনার এবং হেভি হেভি একটু কালেকশন দিয়ে, যেহেতু ব্রাইডাল সিজন। দেখে নাও কতটা সুন্দর একজোড়া শাখা বাঁধানোর একটা ডিজাইন রয়েছে। একটা হাতে পরলে মোটামুটি হাত ভরাট হয়ে যাবে, আর কিছুই পরার দরকার নেই। মাত্র দু গ্রাম অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দেখো কতটা সুন্দর ডিজাইনটা। এরপর দেখে নাও একটা এরকমই আহ একটু হেভির মধ্যে একটা ডিজাইন যাচ্ছে, মাত্র এটার ওয়েট রয়েছে কিন্তু এক গ্রাম তেত্রিশ মিলি। দেখে নাও এক গ্রাম অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স চোদ্দ হাজার পনেরো হাজার টাকা মতো এটার প্রাইস হতে চলেছে। এরপর দেখো আরো একটা ডিজাইন, দেখো কতটা সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এটারও কিন্তু আহ ওয়েট রয়েছে অ্যাপ্রক্স দু গ্রাম, মানে এটা এক গ্রাম নশো ছেচল্লিশ মিলি মতো এটার ওয়েট রয়েছে। দেখো কতটা সুন্দর একটা ভরাট কাজ যাচ্ছে, খুবই সুন্দর দেখতে ডিজাইনটা। এরপর দেখিয়ে দিই আরো একটা খুব সুন্দর ডিজাইনের ওপর শাখা বাঁধানোর ডিজাইন। এরকম বিভিন্ন রকম কালেকশন কিন্তু তোমরা Swarnashree Jewellers পেয়ে যাবে। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে ভিজিট করতে হবে, অথবা তোমাদেরকে আগের একটু প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিতে হবে বা ফিউচারের ভিডিওগুলোর জন্য ওয়েট করতে হবে। দেখো কতটা সুন্দর সুন্দর ডিজাইন যাচ্ছে, পুরো ছিলে কাটার মোটিভ এবং তার সঙ্গে এরকম একটা সুন্দর মোটিভ করা রয়েছে। এটার ওয়েট যাচ্ছে চার গ্রাম দুশো মিলি অ্যাপ্রক্স। এরপর দেখে নাও আরো একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, পুরো ভরাট কাজ, মানে একটা দেখলেই যেন চোখটা মানে এত সুন্দর লাগে দেখতে এগুলো।
অসাধারণ সুন্দর। এটার কিন্তু ওয়েট যাচ্ছে তিন গ্রাম তিনশো ছেষট্টি মিলি। দেখে নাও কতটা সুন্দর একটা ডিজাইন। এরপর দেখাবো আমি পরে আছি হাতে, দেখে নাও একটা খুব সুন্দর শাখা বাঁধানো ডিজাইন, ময়ূর মোটিভের সঙ্গে কিন্তু এরকম পাতের কাজ করা রয়েছে এবং তার উপর কিন্তু এরকম ছিলে কাটার কাজ তোমরা পাচ্ছ। পুরো ম্যাট ফিনিশের উপর এত সুন্দর একটা ছিলে কাটার কাজ পাচ্ছ, খুবই সুন্দর দেখতে। এরপর তোমাদের সাথে শেয়ার করি একটু পাতের ওপর সিম্পলের ওপর ডিজাইন গুলো, কতটা এলিগ্যান্ট এবং কতটা ট্র্যাডিশনাল একটা ডিজাইন, জাস্ট দেখো। এটা সামনাসামনি না দেখলে এটা সৌন্দর্যটা কিন্তু একেবারেই বোঝানো সম্ভব নয়, কতটা সুন্দর লাগছে। এটাও হাতে পরলে অসাধারণ সুন্দর লাগবে। এরকম প্রচুর প্রচুর কিন্তু ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। দেখে নাও এই ডিজাইন গুলো। যেহেতু ব্রাইডাল সিজন, ব্রাইডাল সিজন উপলক্ষে নিজেদের জন্য রেগুলার ইউজ পারপাসে একটু পাতের ওপর শাখা বাঁধানো হোক, পলা বাঁধানো হোক, একটু ডিমান্ড থাকে, বা এছাড়াও যারা গিফট করতে চাইছো গিফটিং পারপাসের জন্য, তাদের জন্যেও কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। দেখে নাও কত সুন্দর একটা ডিজাইন, গিফটিং পারপাসের জন্যেও কিন্তু এগুলো খুবই ভালো যাবে। যারা চাইছো গিফট করতে তাদের জন্যেও কিন্তু এই ডিজাইন গুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন যাচ্ছে। এরকম প্রচুর ডিজাইন তোমরা পাচ্ছ, মানে বিভিন্ন বাজেটের মধ্যে তোমরা ডিজাইন পাচ্ছ। শুধু শাখার দামটা তোমাদের ইনক্লুড হবে এবং খুবই লাইট ওয়েটে কিন্তু এই ডিজাইন গুলো দেখো চলে যাচ্ছে। দেখো প্রত্যেকটা ডিজাইন আমি একটু দেখিয়ে দিই, দেখো কোনটা ভাল লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে এই নম্বরে তোমরা বুক করতে পারো। এছাড়া তোমরা যদি কেউ চাও যে এসে ভিজিট করবে আমাদের শপ, সেক্ষেত্রে কিন্তু অলওয়েজ welcome. Habra বাজার এক নম্বর গলি, Swarnashree Jewellers. এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমরা আসলে পরে দেখতে পাবে। দেখো প্রতিটা গয়না কিন্তু এই nine one six H U I D hallmark যুক্ত বাইশ ক্যারেট সোনা, আর প্রতিটা কালেকশন কিন্তু খুবই ইউনিক কালেকশন। একটু সিম্পলের মধ্যেও আমরা রাখার চেষ্টা করি এবং একটু হেভি ওয়েটের মধ্যেও আমরা রাখার চেষ্টা করি। মানে এখন যেহেতু সোনার দামটা অনেকটাই বেশি, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম ডিমান্ড থাকে, তো সেই অনুযায়ী সব রকম কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তাই আবারও বলছি চলে এসো, যে দেরি করো না। মেকিং চার্জ কিন্তু বিয়ের সিজন উপলক্ষে মাত্র সিক্স পার্সেন্ট, হ্যাঁ ঠিকই শুনছো, মাত্র সিক্স পার্সেন্ট থেকে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং প্রত্যেকটা সোনার গয়নার কেনাকাটায় কিন্তু তোমরা পাবে একটা আকর্ষণীয় গিফট। তাই আর দেরি করো না, এবার চলো একটু নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট দেখো তোমাদের সাথে শেয়ার করছি একটা দারুণ সুন্দর নোয়া বাঁধানোর কালেকশন, পুরো কভার নোয়া বাঁধানোর কালেকশন যাচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এগুলো কিন্তু রেগুলার ওয়্যারের জন্য খুবই ভালো, আর হাতে পরলেও খুবই স্টাইলিশ এবং খুবই সুন্দর লাগে দেখতে। এরকম প্রচুর কালেকশন রয়েছে। এটা একটা দেখে নাও, দেড় প্যাচের ওপর যাচ্ছে। এটার কিন্তু ওয়েট যাচ্ছে অ্যাপ্রক্স দু গ্রাম পাঁচশো সতেরো মিলিগ্রাম। হ্যাঁ, এতটাই কম ওয়েটে কিন্তু তোমরা এগুলো পাচ্ছ। ভেতরে এটার লোহা দেওয়া রয়েছে এবং পুরো কভার ব্যাঙ্গেল রয়েছে। অসাধারণ সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। দু গ্রাম পাঁচশো সতেরো মিলি যাচ্ছে এটার অ্যাপ্রক্স ওয়েট এবং এটার প্রাইস চলে যাচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। কেমন লাগছে কালেকশনটা জানাতে কিন্তু একদমই ভুলো না। এরপর দেখিয়ে দিচ্ছি, দেখো আরো একটা কালেকশন যাচ্ছে, এটা এরকম হাফ কভার করা যাচ্ছে। এই যে ডিজাইনটা তোমরা সবসময় দেখে থাকো সেরকমই একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ট্রেন্ডিং ফিনিশিং যাচ্ছে, অসাধারণ সুন্দর ছিলে কাটার কাজ, দেখতেই পাচ্ছ পুরোটা কতটা কভারেজ যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র পাঁচ গ্রাম ছশো চুয়াল্লিশ মিলিগ্রাম, পাঁচ গ্রাম ছশো চুয়াল্লিশ মিলিগ্রামে কিন্তু তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এটাও তোমরা রেগুলার বেসিসে ইউজ করতে পারো। প্রাইস যাচ্ছে তিয়াত্তর হাজার টাকা অ্যাপ্রক্স। আচ্ছা, নেক্সট দেখে নাও আরো একটা এরকম খুব সুন্দর সিমিলার ডিজাইন তোমরা পাচ্ছ। এরকম প্রচুর ডিজাইন তোমরা পাবে, সাবেকি হোক মানে ট্র্যাডিশনাল হোক বা ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে হোক। আমি এখন তোমাদেরকে আপাতত কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একটা ভিডিওতে কখনোই সব রকম ডিজাইন একবারে দেখানো পসিবল নয়। তো তোমরা যদি আরো দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে দেখিয়ে দেওয়ার। বা এছাড়াও তোমরা চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারো, সেক্ষেত্রে আমাদের ঠিকানাটি হলো হাবড়া বাজার এক নম্বর গলি, Swarnashree Jewellers. আচ্ছা, এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র দু গ্রাম তিনশো সাতাশি মিলিগ্রাম, দেখতেই পাচ্ছ পুরোটা এরকম কভার করা যাচ্ছে এবং এই যাচ্ছে একটা মুখ প্যাটার্ন, খুব সুন্দর একটা প্যাটার্ন করা রয়েছে। মাত্র একত্রিশ হাজার টাকা যাচ্ছে এটার অ্যাপ্রক্স ওয়েট, অ্যাপ্রক্স প্রাইস। আচ্ছা, এরপর দেখিয়ে দিই আরো একটা খুবই সুন্দর ফিনিশিং এর উপর, মাত্র তিন গ্রাম ছশো বত্রিশ মিলি রয়েছে এটার অ্যাপ্রক্স ওয়েট। দেখো কতটা সুন্দর একটা মিউজিক ডিজাইনের ওপর করা রয়েছে, সুন্দর একটা সিম্বল রয়েছে এবং পুরো ফিনিশিংটা জাস্ট দেখো কতটা সুন্দর। এটার কিন্তু প্রাইস যাচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। কেমন লাগছে কালেকশনটি জানাতে কিন্তু একদমই ভুলো না। আবারও আমি তোমাদেরকে মনে করিয়ে দিই, স্বর্ণশ্রী জুয়েলার্সে কিন্তু এখন বিয়ের মরশুম উপলক্ষে চলছে সোনার গয়নার মজুরিতে হিউজ ডিসকাউন্ট, হিউজ মানে হিউজ, এরকম ডিসকাউন্ট তোমরা কোথাও পাবে না, এটুকু আমি বলে দিতে পারি। স্বর্ণশ্রী জুয়েলার্সে কিন্তু এখন তোমরা পেয়ে যাবে সোনার গয়নার মজুরি মাত্র সিক্স পার্সেন্ট থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছো। আর শুধু তাই নয়, তোমরা সোনার গয়নার যে কোনো পারচেসে কিন্তু পেয়ে যাবে একটা দারুণ আকর্ষণীয় গিফট। তো দেরি করো না, ঝটপট চলে এসো। আর এরকম সুন্দর সুন্দর প্রচুর কালেকশন দেখতে কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো চলো নেক্সট কালেকশন দেখাই। তো চলো নেক্সট কালেকশনে চলে যাই। এবারে আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু দারুণ দারুণ নেকলেসের কালেকশন। দেখে নাও, প্রথমেই দেখো একটা খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে দারুণ সুন্দর একটা ব্রাইডাল কালেকশন যাচ্ছে। যারা চাইছো একটু লাইট ওয়েটের মধ্যে কিছু কালেকশন পরবো বা কাউকে গিফট করব খুবই কাছের কাউকে, সেক্ষেত্রে কিন্তু এই কালেকশন গুলো দেখতে পারো। দেখো কতটা গলা ভরাট একটা কালেকশন যাচ্ছে, খুবই লাইট ওয়েটে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে। অ্যাপ্রক্স আট গ্রাম ন গ্রামের মধ্যে এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এরপর দেখে নাও আরো একটা কালেকশন, এটা তো খুবই সুন্দর, মানে জাস্ট দেখো একটা খুব সুন্দর পান মোটিভের ওপর ঝালর প্যাটার্ন করা রয়েছে এবং তার মধ্যে কিন্তু ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ করা রয়েছে। ওভারঅল লুকটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এরপরে দেখে নাও এরকমই একটা সিমিলার ডিজাইনে খুবই সুন্দর একটা কালেকশন। দেখো এটাও কিন্তু এরকম সুন্দর একটা ছিলে কাটার কাজ করা রয়েছে এবং মাঝখানে তোমরা এরকম আহ ফ্লাওয়ার মোটিভ পাচ্ছ, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে এবং তার সঙ্গে ওয়াটার ড্রপের এক্সটেনশন পাচ্ছ। আমি একবার এটা একটু গলায় ধরে দেখিয়ে দিই, দেখে নাও কতটা সুন্দর একটা ডিজাইন যাচ্ছে।
একদম একটা পরলেই মোটামুটি গলাটা ভরাট লাগবে। যারা চাইছো যে অনেকগুলো নেকলেস হয়ে গেছে বা আমি খুব বেশি সাজবো সাজবো না, একটু লাইট ওয়েটের মধ্যে সাজবো, তারা কিন্তু এরকম একটা পিস একদম মিস করো না। এরপর দেখে নাও খুবই সুন্দর একটা হাসুলি কাম নেকলেস যাচ্ছে, দারুণ একটা ডিজাইন। এটার কিন্তু ওয়েট যাচ্ছে মাত্র চার গ্রাম দুশো বত্রিশ মিলিগ্রাম। ওভারঅল জাস্ট দেখো কতটা কভারেজ দিচ্ছে মাত্র চার গ্রাম দুশো মিলিতে। এটা আমি একবার দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো কতটা সুন্দর একটা ফিনিশিং দেবে। যারা চাইছো খুব কাছের কাউকে গিফট করবে, যেহেতু বিয়ের মরশুম, তারা কিন্তু একদম জাস্ট ভেবো না আর সেকেন্ড বার, এটা কিন্তু নিয়ে নাও, কারণ এত লাইট ওয়েটে এরকম একটা জিনিস তোমরা কিন্তু আর পাবেই না। মাত্র পঞ্চান্ন হাজার টাকা এটা কিন্তু প্রাইস যাচ্ছে। এরপর দেখে নাও আরো লাইট ওয়েটে একটা খুবই সুন্দর ডিজাইন যাচ্ছে, মাত্র তিন গ্রাম সাতশো মিলিতে কিন্তু তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। ওভারঅল দেখো কতটা সুন্দর একটা ছিলে কাটার ডিজাইন যাচ্ছে, জাস্ট গ্লসি ফিনিশটা দেখো। এটার কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, তাও আবার এতটা সুন্দর কভারেজ। এটাও দেখো গলায় পরলে অসাধারণ সুন্দর লাগবে। এরপর দেখে নাও আরো একটা কালেকশন, এটা তো খুবই সুন্দর, ডিজাইনটাও যেমন সুন্দর, এরকম একটা নেকলেসের সাথে জাস্ট একটা ছোট কানবালা দিয়ে পেয়ার আপ করো, খুব ভালো লাগবে দেখতে। মাত্র ছ গ্রাম নশো পঞ্চাশ মিলি এটার ওয়েট রয়েছে এবং প্রাইস যাচ্ছে এটার অ্যাপ্রক্স নব্বই হাজার টাকা। এই সুন্দর ডিজাইনটা কিন্তু একদম মিস করো না, ব্রাইডাল পারপাস কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর। এত লাইট ওয়েটে এত সুন্দর সুন্দর ডিজাইন জাস্ট ভাবা যায় না। আরো একটা এরকম সিমিলার কাইন্ড অফ ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি, এটার কিন্তু ওয়েট যাচ্ছে মাত্র তিন গ্রাম ছশো আশি মিলিগ্রাম। দেখে নাও কতটা সুন্দর একটা ডিজাইন, এটাও একটা হাসুলি কাম নেকলেসের উপর ডিজাইন যাচ্ছে। নিচে দেখতেই পাচ্ছ ওয়াটার ড্রপের এক্সটেনশন পাচ্ছ তোমরা। দেখো সাতচল্লিশ হাজার টাকায় মাত্র এত সুন্দর একটা নেকলেস, জাস্ট ভাবা যায় না। গিফটিং আইটেম আইটেম হোক বা নিজেরা, যেহেতু বিয়ের সিজন, অ্যানিভার্সারি অ্যানিভার্সারিও থাকবে এখন অনেক, সেক্ষেত্রে কিন্তু গিফট যদি বউকে করতে চাও কেউ বা নিজেদের জন্য কোনো গিফট দিতে চাও, সেক্ষেত্রেও কিন্তু এটা একটা খুব ভালো অপশন হতে চলেছে। প্রতিটা কালেকশন জাস্ট দেখো, আরো প্রচুর কালেকশন রয়েছে, কিন্তু একটা ছোট ভিডিওতে কখনোই সব রকম কালেকশন একবারে দেখানোটা পসিবল নয়। তাই আমি চেষ্টা করলাম যে কটা কালেকশন একটু লাইট ওয়েটের মধ্যে হবে আমি তোমাদেরকে দেখালাম। এবার তোমরা আমাকে জানিও কমেন্ট করে কালেকশন গুলো কেমন লাগলো, এবং তোমরা যদি আরো হেভি ওয়েটের মধ্যে বা আরো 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 কালেকশন দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেওয়ার। তো চলো এবার একটু পরের কালেকশন দেখা যাক। তাহলে চলো, শাখা তো হলো, এবার তোমাদেরকে দেখাবো কিছু পলা বাঁধানোর কালেকশন। একটু শুরু করি, দেখো কি কি কালেকশন আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। দারুণ দারুণ কালেকশন যাচ্ছে। প্রথমেই একটা হিট কালেকশন দিয়ে শুরু করলাম, একটা খুব সুন্দর একটা ডিপ মারুনের ওপর এত সুন্দর একটা পুরো একদম সোনা বাঁধানোর কাজ করা রয়েছে, দারুণ ডিজাইন যাচ্ছে এটা। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র এক গ্রাম তিনশো মিলি অ্যাপ্রক্স। খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছ। তার মধ্যে দেখো এই আরো একটা পেস্টিং এর উপর দারুণ সুন্দর ডিজাইন, এরকম প্রচুর কালেকশন তোমরা পাবে। এটা দেখে নাও, খুবই সুন্দর আরো একটা কালেকশন যাচ্ছে, হাত ভরাট করা, কিন্তু এটা কিন্তু তোমরা রেগুলার ইউজেও যেমন পড়তে পারবে, গিফটিং পারপাসেও দিতে পারবে, আবার তোমরা যে কোনো বড়সড় অকেশনেও এটাকে ক্যারি করতে পারবে। এতটাই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এরকম আরো একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও কত সুন্দর যাচ্ছে দেখতে। শুধু এই মোটর বলের ডিজাইনটা একটু আলাদা, একটু ডিফারেন্ট যাচ্ছে। এরকম পাতের মধ্যেও কিন্তু প্রচুর কালেকশন তোমরা পাবে। দেখো একবার জাস্ট কালেকশন গুলো তোমাদের সাথে শেয়ার করি। এগুলো রাজকোট পলা যাচ্ছে, এগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র ছয় সাত হাজার থেকে থেকেই শুরু হয়ে যাচ্ছে। তারপর দেখে নাও এরকম সরু স্লিকের ওপরও বিভিন্ন রকম পলা বাঁধানোর ডিজাইন তোমরা পাচ্ছ। গিফটিং পারপাসের জন্য তো খুবই ভালো, খুবই লাইট ওয়েট, মাত্র মানে এক গ্রামেরও কম ওয়েটের মধ্যে কিন্তু এরকম পলা বাঁধানো গুলো চলে আসছে। যারা চাইছো গিফট করব কিন্তু সোনার জিনিস গিফট করতে হবে, তাদের জন্য বলছি এই রাজকোট আহ পলাগুলো কিন্তু খুবই লাইট ওয়েটে, মানে খুবই খুবই লাইট ওয়েটে যাচ্ছে। মাত্র দেখে নাও, নিজেরাই দেখো পাঁচশো সত্তর মিলিতে কিন্তু চলে আসছে জোড়া, তাও আবার এরকম আরো লাইট ওয়েটেও তোমরা পাবে। এটা দেখো মাত্র পাঁচশো আশি মিলিতে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। দেখে নাও জাস্ট কালেকশন গুলো, প্রতিটা কালেকশন খুবই লাইট ওয়েট, খুবই সুন্দর। এবার একটুখানি ডিফারেন্ট কিছু দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও ব্রেসলেট পলাগুলো কত সুন্দর সুন্দর ব্রেসলেট পলা যাচ্ছে। এটা তো জাস্ট ওয়াও, এটা দেখলে মানে কোনো কথাই হবে না, এত সুন্দর একটা কালেকশন এটা। এরকম প্রচুর সিমিলার কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। এই সেম ডিজাইনটা তোমরা সিলভারেও পেয়ে যাবে স্বর্ণশ্রী জুয়েলার্সে, যেটাই পছন্দ হবে না কেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুক করবে। দেখো একটা শাখা এবং পলার কম্বিনেশন করা একটা খুব সুন্দর ডিজাইন যাচ্ছে, তোমরা এটাকে কাস্টমাইজ করতে পারো। যেমন ধরো এই ডিজাইনটা তোমরা এরকম শাখা পলার কম্বিনেশনে নিতে পারো, বা এই ডিজাইনটাও কিন্তু তোমরা শাখা এবং পলার কম্বিনেশনে কাস্টমাইজ করিয়ে নিতে পারো। যে কোনো ডিজাইন যে কোনো পলার উপর তোমরা কাস্টমাইজ করতে পারো। শুধু তাই নয়, এরকম লাল পলাই নয়, এরকম কালারও তোমরা চেঞ্জ করতে পারো, যেমন ইয়েলো হোক, বটল গ্রিন হোক, ব্ল্যাক হোক বা খয়েরি হোক, বিভিন্ন রকম কালারের উপর কাস্টমাইজ করে করে নিতে পারবে। ডিজাইন গুলো জাস্ট একবার দেখিয়ে দিই। এরকম ব্রেসলেট পলা দেড় প্যাচেরও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, সিলভারেও এই ডিজাইন পেয়ে যাবে এবং গোল্ডের ওপরও কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবে। এরপর দেখে নাও একটা খুব সুন্দর মকর মুখের ওপর আহ মুখ পলা বাঁধানো, দেখো কতটা সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। জাস্ট দেখো ফিনিশিংটা অসাধারণ একটা ফিনিশিং যাচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এটার কিন্তু ওয়েট রয়েছে অ্যাপ্রক্স তিন পয়েন্ট ফোর গ্রাম, মানে তিন গ্রাম চারশো মিলিগ্রাম এটার ওয়েট যাচ্ছে এবং খুবই লাইট ওয়েটে আরো প্রচুর ভ্যারাইটি কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটার আপাতত স্টক আমাদের কাছে শেষ হয়ে গেছে, তাই জন্য আমি তোমা তোমাদেরকে একটাই দেখাতে পারলাম। এগুলো প্রত্যেকটা যতগুলো ছিল স্টক আউট হয়ে গেছে এবং আর দু তিনটে আছে তাও সিমিলার প্যাটার্নের মধ্যে, তাই আমি একটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমরা চাও যে এরকম কালেকশন আরো দেখতে মকর মুখের ওপর বা এরকম মুখ পলা বাঁধানোর ডিজাইন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন স্টক ঢুকলেই আমি আগেই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো কেমন লাগলো কালেকশন জানাতে একদমই ভুলো না। এবার চলো একটু নতুনত্ব কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করি। তাহলে চলো নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাই, একটা আংটির কালেকশন, কারণ শাখা পলা নোয়া সবই তো হলো, এবার একটু আংটির কালেকশন দেখাই। তাও আবার ছেলেদের দিয়ে শুরু করবো, তারপর আমি মেয়েদের কালেকশন দেখাবো। দেখে নাও, প্রথমেই দেখো, যেহেতু ব্রাইডাল সিজন, একটা জামাইকে আংটি দেওয়ার একটা ব্যাপার থাকেই, অনেকেই আছে আংটি দিয়ে সিঁদুর পরানোর প্রথা আছে অনেকেরই, সেক্ষেত্রে আংটি দেওয়ার ব্যাপার থাকে। দেখে নাও কত সুন্দর সুন্দর আংটি রয়েছে এখানে, বিভিন্ন design, box ring, hexagon pattern. এটা জাস্ট দেখো কত সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, ওং মোটিভ মানে লেখা আছে এখানটাতে। দু গ্রাম সাতশো মিলি এটার অ্যাপ্রক্স ওয়েট চলে আসছে। নেক্সট দেখে নাও তিন গ্রাম অ্যাপ্রক্সে কত সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখো এটা কতটা সুন্দর লাগছে, সাইডের ডিজাইনটা অসাধারণ সুন্দর যাচ্ছে। এরপর দেখো একটা খুবই ইউনিক ডিজাইন যাচ্ছে, এটা একটু তোমাদেরকে ভালো করে দেখাই। দেখো কতটা সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, খুবই ইউনিক, খুবই সুন্দর এবং একদম লাইট ওয়েটে, মাত্র দু গ্রাম চারশো মিলিতে কিন্তু তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এরপর দেখো আরো একটা ডিজাইন যাচ্ছে তিন গ্রাম দুশো তিরিশ মিলিতে, খুবই সুন্দর একটা মোটিভ করা রয়েছে ছিলে কাটার। তারপর দেখে নাও আরো একটা বক্স মোটিভের ওপর দারুণ সুন্দর ডিজাইন যাচ্ছে, সাইডের ডিজাইনটাও জাস্ট দেখো কতটা সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, মাত্র দু গ্রাম একশোতে এটা কিন্তু চলে আসছে। এরপর দেখো আরো একটা ডিজাইন, মাত্র তিন গ্রাম অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর মাছের আঁশ কাইন্ড অফ মোটিভের ডিজাইনটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। পুরোটা কিন্তু এরকমই ঠাসা কাজ করা, অসাধারণ একটা ফিনিশিং যাচ্ছে। এরপর দেখে নাও যারা একটু বেশি স্পিরিচুয়াল, যারা গণেশকে ঠাকুর গণেশকে মানো, তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারো। খুব সুন্দর একটা গণেশের মোটিভ করা রয়েছে এটাতে এবং এটার অ্যাপ্রক্স ওয়েট চলে যাচ্ছে কিন্তু তিন গ্রাম আটান্ন মিলি অ্যাপ্রক্স। দেখো কতটা সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। তারপর যাচ্ছে এরকম সুন্দর একটা বক্স রিং, এটাও কিন্তু তিন তিন গ্রাম অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাচ্ছ। ওই অ্যাপ্রক্স প্রাইস আসবে তোমাদের পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা মতো। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন যাচ্ছে। এরপর দেখো আরো একটা ছিলে কাটার ডিজাইন, মাত্র দু গ্রাম দুশো চৌত্রিশ মিলিতে কিন্তু তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এটার অ্যাপ্রক্স প্রাইস আসবে ওই উনত্রিশ তিরিশ হাজার টাকার মধ্যে। এরপর দেখে নাও আরো একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ফিনিশিং এর ওপর, এটার কিন্তু আহ ওয়েট চলে যাচ্ছে মাত্র দু গ্রাম ছশো ষোলো মিলিগ্রাম। দেখো কতটা সুন্দর একটা হেক্সাগন প্যাটার্ন যাচ্ছে, অসাধারণ কিন্তু দেখতে লাগে এই ডিজাইনটা। তাহলে চলো নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি কিছু লেডিস ফিঙ্গার রিং বা লেডিস আংটির কালেকশন। দেখে নাও কত সুন্দর সুন্দর ব্রাইডাল পারপাসে দারুণ ডিজাইন সব যাচ্ছে। দেখো প্রত্যেকটা এক্সে বার্কারেক ডিজাইন যাচ্ছে, মোটামুটি তিন গ্রাম দু গ্রাম থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এগুলোর ওয়েট। দেখো কতটা হাত ভরাট করা একটা কালেকশন, মাত্র তিন গ্রাম একশো মিলিতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
এরপর এটা দেখে নাও, মাত্র দু গ্রাম তিনশো মিলিতে এই ডিজাইনটা চলে আসছে। প্রতিটা ডিজাইন জাস্ট দেখো, এটাও দু গ্রাম তিনশো মিলিতে অ্যাপ্রক্স কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এরপর দেখো দু গ্রাম পাঁচশোতে এরকম একটা হাত ভরাট করা ডিজাইন, খুবই মানে একদম সাটল একটা লুক দেবে, বিয়েতে পরলে অসাধারণ লাগবে। আর এই আংটিগুলো যেগুলো কিনা তোমরা গিফট করতে পারো বা নিজেদের রেগুলার ইউজ পারপাসেও কিন্তু দেখতে পারো, খুবই সুন্দর লাগে এই আংটিগুলো। এটাও আড়াই গ্রাম অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাচ্ছ। এরপর দেখে নাও আরো একটা খুবই সুন্দর রিং এর কালেকশন, এটাও কিন্তু আড়াই গ্রাম অ্যাপ্রক্সে চলে আসছে। তাও দেখো হাত ভরাট করা একটা আংটি যাচ্ছে। এটা কভারেজটা আমি একবার তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর লাগবে দেখতে, কতটা সুন্দর। এটা এটা তোমরা চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারো, এখানে মিনেকারি করতে পারো অথবা এরকম ভাবেও কিন্তু এটাকে ইউজ করতে পারো। খুব সুন্দর লাগছে দেখতে এটা। এরপর দেখে নাও এক গ্রাম একশো মিলিতে এটা এই সুন্দর ডিজাইনটা আসছে। খুবই সুন্দর একটা মিনেকারির কাজ করা রয়েছে এবং মাঝখানে একটা ছোট্ট মটর বলের ডিজাইন করা রয়েছে। এটা কিন্তু তোমরা কাস্টমাইজ করতে পারো, মানে মিনেকারির কাজটাকে তোমরা বাদ দিয়েও দিতে পারো অথবা এটা কালারটাও তোমরা চেঞ্জ করে নিতে পারো। খুব সুন্দর লাগছে। এটা আমি একবার হাতে পরে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো কতটা সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছ। আচ্ছা, এরপর তোমাদের সাথে শেয়ার করবো আরো আরো প্রচুর কালেকশন। দেখো এগুলো একটু রেগুলার ওয়্যার পারপাসে কিছু কাস্টিং রিং এর ডিজাইন চলে যাচ্ছে, দেখে নাও। ব্যান্ড রিং এর ওপর দেখো এই ডিজাইনটা খুবই ফেমাস একটা ডিজাইন, খুবই ট্রেন্ডিং, মানে সবারই মোটামুটি এই ডিজাইনটা একটা করে থাকে। এখনো যাদের নেই তারা জাস্ট ভেবো না, জাস্ট নিয়ে নাও ঝটপট। বা যারা চাইছো একটু ইউনিক ডিজাইন নেবে সেক্ষেত্রেও কিন্তু স্বর্ণশ্রী জুয়েলার্সই তোমাদের জন্য সব থেকে বেস্ট জায়গা। এরপর দেখে নাও এই ডিজাইনটা, দেখো কতটা সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। ম্যাট ফিনিশের ওপর পুরোটা এরকম ছিলে কাটার কাজ করা, অসাধারণ একটা ডিজাইন। এবং প্রতিটা গয়না যেগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রতিটা কিন্তু বাইশ carat nine one six H U I D hallmark যুক্ত গয়না। এটা দেখো একটা কাস্টিং এর ওপর খুব সুন্দর বাটারফ্লাই এর ডিজাইন তোমরা পাচ্ছ, দেখো খুবই সুন্দর একটা রিং এর ডিজাইন যাচ্ছে। এরপর দেখে নাও এরকম একটা ময়ূর বা একটা শঙ্খ কাইন্ড অফ মোটিভের ডিজাইন তোমরা পাচ্ছ, খুব সুন্দর একটা ডিজাইন। এছাড়াও তোমরা কিছু ব্যান্ড রিং পেয়ে যাচ্ছ আরো, দেখো এই আরো একটা ব্যান্ড রিং, যাদের সামনে এঙ্গেজমেন্ট বা যারা বিয়ের পর বরকে কিছু গিফট করতে চাইছো বা যারা বউকে কিছু গিফট করতে চাইছো তারা কিন্তু এই ডিজাইন গুলো দেখতে পারো। খুবই সাটল লাগে দেখতে থাম্ব রিং এ, থাম্ব ফিঙ্গারে পরার জন্য। দেখো কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু ইউনিসেক্স, এটা ছেলেরা এবং মেয়েরা উভয়ই কিন্তু পরতে পারে। এরপর আরো কালেকশন রয়েছে কাস্টিং এর উপর, দেখো গিফটিং পারপাসের জন্য কিন্তু এক গ্রাম একশো মিলিতে খুব সুন্দর একটা ফিঙ্গার রিং যাচ্ছে। যারা চাইছো বাচ্চার জন্য নেবে, নিজের বাচ্চা মেয়েটার জন্য নেবে, তারাও কিন্তু এই কালেকশন গুলো দেখতে পারো। স্কুলে যাওয়া যেতে হোক বা রেগুলার ওয়্যার পারপাসে হোক, এগুলো কিন্তু খুব সুন্দর লাগে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এটা যদি আমি এই আঙুলে পরি দেখো কতটা সুন্দর লাগবে দেখতে। খুব সুন্দর সুন্দর আংটির কালেকশন রয়েছে। কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে একদমই ভুলো না। এটাও দেখে নাও, দেখো খুবই লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো আচ্ছা, এরপর দেখাবো আরো একটা ডিজাইন, দেখে নাও কতটা সুন্দর একটা ডিজাইন তোমরা পাচ্ছ।
খুবই সুন্দর একটা সাটল একটা ডিজাইন যাচ্ছে। এরপর দেখো আরো একটা কাস্টিং রিং, মাত্র এক গ্রাম তিনশোতে কিন্তু এটাও চলে আসছে। এরকম মোটামুটি তোমরা এক গ্রাম থেকে স্টার্ট করে বিভিন্ন রকম ডিজাইনে কালেকশন গুলো পেয়ে যাচ্ছ। তো চলো নেক্সট কালেকশন দেখে নিই, আরো কিছু ব্রাইডাল কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। আর মেকিং চার্জ কিন্তু শুরু হয়ে যাচ্ছে স্বর্ণশ্রী জুয়েলার্সে মাত্র সিক্স পার্সেন্ট থেকে। দেরি করো না, প্রতিটা সোনার গয়নার কেনাকাটায় কিন্তু তোমরা এখন পেয়ে যাবে একটা আকর্ষণীয় উপহার। চলো শুরু করছি। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন তোমরা পাচ্ছ। এটা একটা খুবই ফেমাস ডিজাইন, এই বরফি মোটিভের ওপর আংটিগুলো কিন্তু এখন খুব চলে, মানে বিয়ে মানেই একটা এরকম আংটি কিন্তু দরকার, যেটা আমি আজকে পরে রয়েছি। দেখো স্বর্ণশ্রী জুয়েলার্স এর একটা এক্সক্লুসিভ কালেকশন, কতটা সুন্দর একটা কালেকশন যাচ্ছে দেখে নাও। আমি পরে রয়েছি আজকে স্বর্ণশ্রী জুয়েলার্স এরই একটা এক্সক্লুসিভ কালেকশন, খুব সুন্দর হাত ভরাট করা একটা ব্রাইডাল আংটি। এরপর দেখিয়ে দিই তোমাদেরকে এরকম ব্যান্ড রিং, থাম্ব রিং, যেটা তোমরা থাম্বে পরতে পারো অথবা যে কোনো আঙুলেও চাইলে তোমরা পরতে পারো, স্টাইল করতে পারো। খুব সুন্দর একটা কালেকশন এটা। এরপর এরকম কাস্টিং এর বিভিন্ন রকম ফিঙ্গার রিং গুলো কিন্তু তোমরা পাচ্ছ। দেখো কত সুন্দর একটা ম্যাট ফিনিশের উপর ডিজাইন যাচ্ছে, এরকম আরো একটা ভি রিং এর কালেকশন যাচ্ছে। আর এরকমও কিন্তু খুব সুন্দর সুন্দর গ্লসির ওপর এরকম এডি স্টোনের কাজ করা সুন্দর সুন্দর ডিজাইনের আংটিগুলো তোমরা পেয়ে যাবে। যেহেতু এখন এঙ্গেজমেন্ট পারপাসেও তোমাদের দরকার পড়বে বিভিন্ন রকম আংটি, সেক্ষেত্রে সব রকম কালেকশন কিন্তু, সব রকম ডিজাইনের কালেকশন কিন্তু তোমরা স্বর্ণশ্রী জুয়েলার্সে পেয়ে যাবে। তো চলো এবার তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি খুব সুন্দর একজোড়া কাপল রিং, ডায়মন্ডের কাপল রিং। যেহেতু এঙ্গেজমেন্ট পারপাস ডায়মন্ড দেওয়ার একটা খুবই বড় প্রথা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ডিজাইন দুটো দেখতে পারো। একটা ছেলে এবং মেয়ের কাপল রিং করা রয়েছে, খুবই লাইট ওয়েটে খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এটা কিন্তু একটা ছেলের আংটি এবং মেয়ের আংটি করা রয়েছে। এছাড়াও কিন্তু তোমরা এটাকে কাস্টমাইজ করতে পারো, মানে একটাও নিতে পারো বা দুটোও নিতে পারো, বা এই ডিজাইন গুলো চেঞ্জ করতে পারো। তোমাদের কাছে যদি কোনো রকমের ডিজাইনের ছবি বা কিছু থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা সেগুলো আমাদেরকে প্রোভাইড করলে আমরা বানিয়ে দিতে পারবো। কালেকশন কেমন লাগছে অবশ্যই বারবার বলছি জানিও, এবং পরবর্তী ভিডিওতে তোমরা কে কি দেখতে চাইছো সেটাও আমাকে একটু জানিও। তাহলে চলো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। তো চলো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। হাতের হলো, গলার হলো, কানের কখন হবে? তো আমি এখন তোমাদের সাথে শেয়ার করবো কিছু দারুণ দারুণ কানের দুলের ডিজাইন। প্রথমেই দেখে নাও খুব সুন্দর সুন্দর এখানে কান পাশার ডিজাইন রয়েছে। প্রতিটা ডিজাইন একদম এক্সেবারকারিক ডিজাইন। স্পেশালি এই ডিজাইনটা এতটা সুন্দর লাগছে, মাত্র আড়াই গ্রামে এগুলো রেডি হয়ে যাচ্ছে, জাস্ট ভাবাই যায় না। তারপর দেখে নাও এই টাইপের ডিজাইন গুলো, যেগুলো তোমরা ব্রাইডাল পারপাসে নিজের জন্য নিতে পারো, অথবা যদি কেউ ওয়েডিং গেস্ট হয়ে থাকো সে কিন্তু গিফটিং পারপাসে এটাকে ইউজ করতে পারো। এরপর দেখো একটা খুব সুন্দর ডিস্কো কাইন্ড অফ মটর বলের ডিজাইন যাচ্ছে, খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, অসাধারণ সুন্দর একটা ডিজাইন যাচ্ছে এটা। এর সাথে কিন্তু তোমরা এরকম ডিজাইন গুলো পাচ্ছ, সেফটি পিন কানের ওপর বিভিন্ন ডিজাইন তোমরা পেয়ে যাবে।
শুধু তাই নয়, দেখে নাও এই টাইপের ডিজাইন গুলো যেগুলো নাকি নতুন বউরা বিয়ের পরে বেসিক্যালি পরে থাকে, সেই ডিজাইন গুলো তোমরা এখানে প্রচুর প্রচুর পরিমাণে পেয়ে যাবে। আরো একটা সুন্দর ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি, দেখো একটা সুন্দর ফ্লাওয়ার মোটিভের সাথে কিন্তু চেনের এক্সটেনশন এবং একটা ছোট্ট ঝুমকো কাইন্ড অফ মোটিভ করা হয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে এটা। শুধু তাই নয়, এর সাথে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে এরকম বিভিন্ন রকমের ডিজাইন। দেখো এই ডিজাইনটা কতটা সুন্দর লাগছে দেখতে। এরকম পান মোটিভের ওপর বিভিন্ন ডিজাইন পাবে কানবালার। এবং দেখে নাও একটা খুব সুন্দর ঝুমকা যেটা আমি এখন পরে রয়েছি, দেখো কত সুন্দর একটা ঝুমকা পরে রয়েছি আমি। খুবই সুন্দর ফিনিশিং, খুবই লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর একটা কভারেজের ঝুমকা কিন্তু রেডি করেছে শুধুমাত্র Swarnashree Jewellers. আচ্ছা, এরপর তোমাদের সাথে শেয়ার করব একটা খুব সুন্দর কানবালার ডিজাইন, দেখে নাও কেমন লাগছে। মাত্র তিন গ্রাম আটশো মিলিতে কিন্তু এই সুন্দর কানবালাটা রেডি হয়ে যাচ্ছে। এরপর দেখে নাও একজোড়া কান, দেখো খুবই সুন্দর একজোড়া কানের ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র চার গ্রাম সাতশো মিলিতে কিন্তু এই ডিজাইনটা রেডি হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর একটা ডিজাইন যাচ্ছে এটা। এরপর দেখে নাও আরো একটা খুব সুন্দর কানবালার ডিজাইন, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা ডিজাইন তোমরা পাচ্ছ মাত্র তিন গ্রাম দুশোতে এবং চার গ্রাম দুশো মিলিতে কিন্তু এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর একজোড়া কানবালার ডিজাইন। শুধু তাই নয়, এই ডিজাইনটা জাস্ট একবার দেখো। যারা চাইছো একটু লাইট ওয়েটের মধ্যে গিফট করবে বা নিজের জন্য নেবে ছোটখাটো অকেশন পারপাস, যেহেতু এখন ওয়েডিং গেস্ট লুকের লুক ক্রিয়েট করতেও বিভিন্ন রকম গয়নার প্রয়োজন তোমাদের হবে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ডিজাইন গুলো দেখতে পারো। প্রতিটা ডিজাইন খুব সুন্দর সুন্দর ডিজাইন যাচ্ছে।